এর আগে আমি chilli chicken, chilli paneer, chilli fish বানিয়ে আপনাদেরকে দেখিয়েছিলাম। আজকে আমি বানিয়ে দেখাবো এগ চিলির রেসিপি। তাহলে আর দেরি না করে ঝটপট রেসিপিটা শুরু করি। ভিডিওটি সম্পূর্ণ দেখুন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন, যাতে প্রতিটি ভিডিওর নোটিফিকেশন সবার প্রথমে আপনার কাছে যায়। আমি এখানে পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি করে নিয়েছি। এখানে দুটো ছোট সাইজের পেঁয়াজ কুচি আছে আর দুটো লঙ্কা কুচি আছে। ডিম ফাটিয়ে নিচ্ছি। আমি 4টে ডিম নিয়ে নিব। 4টে ডিম ফাটিয়ে নিলাম। এবার নুন দিয়ে ভালো করে ফেটিয়ে নেব। খুব ভালো করে আমি ডিমটা ফেটিয়ে নিচ্ছি। ডিমটা ফেটিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এবার একটি টিফিন বক্স নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ সাদা তেল। তেলটা ভালো করে আমি মাখিয়ে নিচ্ছি টিফিন বক্সের গায়ে। আর এর মধ্যে দিয়ে দিলাম ফেটানো ডিমগুলো। এবার একটি পাত্র বসিয়ে দিয়েছি, তার মধ্যে জল দিয়ে দিলাম আর একটি স্ট্যান্ড বসিয়ে দিলাম। আর টিফিন বক্সটি আমি বসিয়ে দিচ্ছি, ঢাকা দিয়ে দিলাম। আর জলের লেয়ারটা অনেকটাই নিচে দিতে হবে, মানে টিফিন বক্সের গা ছুঁয়ে যায় যাতে, মানে জলটা যদি ফুটে তাহলে কোনোভাবেই টিফিন বক্সের ভেতরে যাতে না ঢোকে। আমি ঢাকা দিয়ে দিচ্ছি। এবার ঢাকা দিয়ে আমি 15 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখেছিলাম। দেখুন জল ফুটছে, একটু ঠান্ডা হলে আমি খুলে দেখাবো। ঠান্ডা হয়ে গিয়েছে। এবার আমি চাকু দিয়ে একটু সাইডটা তোলার চেষ্টা করছি, মানে কেটে দিচ্ছি। আর পিস পিস করে আমি কেটে নিচ্ছি ডিমগুলোকে। বরফির আকারে আমি ডিমের পিসগুলো কেটে নিয়েছি। এবার আমি ভেজে নিব। একটি ননস্টিকের তাওয়া বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ সাদা তেল। এবার আমি একবারেই ডিমের বরফিগুলো ভেজে নিচ্ছি। এক পাশটা ভাজা হয়ে গিয়েছে বরফিগুলো ডিমের, আর এক পাশটা ভেজে নিচ্ছি। দেখতে দেখতে সবগুলো বরফি ভেজে নেওয়া হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। এবার আবারও প্যানের মধ্যে আমি একটু তেল দিয়ে দিচ্ছি। সাদা তেল ব্যবহার করছি এখানে। প্রথমেই আমি লঙ্কা কুচি দিয়ে দিলাম, তারপর আদা কুচি দিয়ে দিচ্ছি। লঙ্কা কুচি আদা কুচি একটু ভেজে নিয়ে আমি রসুন কুচি দিয়ে দিচ্ছি। একটু ভাজা ভাজা হয়ে গেলে এবার এর মধ্যে আমি দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাও একটু ভেজে নিতে হবে। আর দিয়ে দিচ্ছি এর মধ্যে হাফ চামচের মতো আদা রসুনের পেস্ট।
আদা রসুনের পেস্টটা একটু ভেজে নিলাম যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। এবার দিয়ে দিচ্ছি চৌকো করে কেটে রাখা টমেটো। টমেটোটা একটু নাড়াচাড়া করে আমি দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম একইভাবে কেটে রাখা। এবার একটু ভেজে নিতে হবে হালকা। ভেজে নিয়ে এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সয়া সস 1 চামচের মতো। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচের মতো শেজওয়ান সস। এবার সব নাড়াচাড়া করে মিক্সড করে দিচ্ছি। আর দিয়ে দিব পেঁয়াজ। পেঁয়াজের পাপড়ি ছাড়িয়ে রেখেছি, সেটাই দিয়ে দিলাম। এবার সব কিছু মিক্সড করে একটু নাড়াচাড়া করে হালকা ভেজে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি নুন। নুনের পরিমাণটা একটু বুঝে দিতে হবে, যেহেতু আমি এখানে সস ব্যবহার করব আর সয়া সসের মধ্যেও কিন্তু নুন থাকে, সেই জন্য একটু বুঝেই দিতে হবে। এবার দিয়ে দেওয়া হলো ডিমগুলো, মানে ডিমের বরফিগুলো। একটু নাড়াচাড়া করে ভেজে নিয়ে তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি গুলিয়ে রাখা কর্নফ্লাওয়ার। জলে গুলিয়ে নিয়েছিলাম কর্নফ্লাওয়ারটা, সেটাই দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি টমেটো কেচাপ। এবার খুব তাড়াতাড়ি একটু ঠিক হয়ে যাবে, যেহেতু কর্নফ্লাওয়ার ব্যবহার করেছি। এবার দেখুন গ্রেভিটা একটু ঠিক হয়ে এসছে। এবার মানে রেসিপিটা তৈরি। নামানোর আগে আমি চিলি ফ্লেক্স ঘরে বানিয়ে রেখেছিলাম, সেটাই দিয়ে দিলাম। শুকনো খোলায় শুকনো লঙ্কা একটু ভেজে নিয়ে তারপর আমি হাতে একটু ক্র্যাশ করে দিয়ে দিয়েছি। এবার নামানোর আগে 2 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে তারপর সার্ভ করছি। তৈরি হয়ে গেল আজকের রেসিপি এগ চিলি। আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ট্রাই করার অনুরোধ রইল। আর ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলবেন না। বাই।